আজকে আমরা আর একটা সৃজনশীল প্রস্তাব নিয়ে আলাপ করব। এটা আমলাতন্ত্র একটা সংস্কার নিয়ে আলাপ রাজনীতির কাছে আমলাতন্ত্র কমিটির সঙ্গে বৈঠকে বললেন শুনে হ্যাঁ বুঝলাম কিন্তু সলিউশন কি এই যে জিম্মি থাকা এটা তো আবার হবে না সেটার উপায়টা কি আমি শেষ চাংর কাল থেকে শুনে আসতেছি পলিটিসাইজেশন অবসি কঠিন ইংরেজি কথা মানে ইংরেজি যেহেতু কইছে সে তো ঠিকই কইস তাই না মানে আমলাতন্ত্রের রাজনীতিকরণ আমলাতন্ত্র মানে এই যে এখানে আছে তারপরে এইখানে প্রশাসন আছে এই যে ইউএনও আছে ডিসি আছে এই সব কিছু মিলে এটা হইতেছে আমলাতন্ত্র সে কাল থেকে শুনে আসতেছি এই আমলাতন্ত্রের রাজনীতিকরণ হইছে কিন্তু চ্যাংড়া থেকে বুড়া হইলাম সমস্যা তাই থাকলো আমলারা যখন ঠাপ খায় তখন বলে রাজনৈতিক চাপ পুলিশ যখন ঠাপ খায় তখন বলে রাজনৈতিক সাপ মানে উপকারী বিষয় সব দেয় আমলাতন্ত্র বুরোক্রেসি আহ আমলারা এটা শুনে আরকি সেক্রেটারি এ সচিব উপসচিব যুগ্ম সচিব সহকারী সচিব ডিসি তারপরে ইউএনও ইত্যাদি ইত্যাদি এরা শুনেন একটু আসেন আল্লাহ আর সচিবালয়ের কাজ কি ধরনের প্রথমে বুঝি সচিব বলতে আমরা কি বুঝবো সেক্রেটারি যার বাংলা করিছি আমরা সচিব শব্দটা ল্যাটিন সেক্রেটারি শব্দটা ল্যাটিন শব্দ সেক্রেটারি থেকে আইসিছে যার অর্থ গোপনীয়তা রক্ষাকারী ব্যক্তি শব্দটার মূল ধারণা গোপনীয় বিষয় গোপন গোপন বুঝতেও যা গোপন তথ্যের সাথে সম্পর্কিত এই গোপন তথ্যের সাথে সংযুক্ত করা হয় সেক্রেটারি সেক্রেটার এই শব্দটা ল্যাটিন ভাষায় গোপনীয়তা হ্যাঁ বুঝাও তো সেক্রেটারি সেক্রেটারি মানে এমন একজন ব্যক্তি যিনি গোপন বিষয় গোপনই রাখার পারেন কিছু কথা থাক না গোপন মধ্যযুগে তো ল্যাটিন থেকে ফরাসি ভাষায় এটা এসে দিলা বুচাও আইশা এটা হয়ে গেল সেক্রেটারি বুঝাও 1400 থেকে 1500 শতকে ইংরেজি ভাষা এক্স সেক্রেটারি এটা আইশা হইল সেক্রেটারি তো প্রতম প্রতম এই সেক্রেটারি বলতে বোঝানো হইতো এমন একজন ব্যক্তিকে যিনি শাসক রাজা বা প্রভাবশালী ব্যক্তির ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করতেন এবং তাদের ব্যক্তিগত তথ্য গোপনে রাখতেন বুচাও কিছু কথা গোপন তো মধ্যযুগের রাজকীয় সেক্রেটারিরা সচিবেরা কি কাজ করতেন গুরুত্বপূর্ণ চিঠি লিখতেন কূটনৈতিক বার্তা আদান প্রদান করতেন এবং গোপন তথ্য সংরক্ষণ করতেন কৃষকতা থ্যাক না গোপন তাই সচিবের প্রাথমিক কাজ ছিল গোপন তথ্যের রক্ষণাবেক্ষণ তাই সেক্রেটারি শব্দের সাথে এটার মূল ধারণার সাথে এই গোপনীয়তার বিষয়টা কলে এখনো অন্তর্ভুক্ত আছে বুঝছো তো তাইলে কোনোভাবে এই সচিবদের সেক্রেটারিদের পাবলিক লাইফে আসা উচিত জনগণের মধ্যে এসে মাখামাখি করা উচিত তার কি পলিটিক্যাল যুক্ত হওয়া উচিত রাজনৈতিক কাজে যুক্ত হওয়া উচিত কিন্তু হইয়া তো তাই না ক্যাঙ্কে করে না দেখে কারণ কাজের ধরন গুলো দেখলে বুঝবো যে সচিবেরা রাজনৈতিক কাজের সাথে যুক্ত হইয়া যায় এই জন্যই পলিটিসাইজেশন অফ ব্যুরোক্রেসি হয় আপনি যদি পলিটিক্যাল কর্ম থেকে রাজনৈতিক কর্ম থেকে যদি দূরে রাখতে না পারেন সচিব গেরে তাইলে আপনি রাজনীতিকরণ থেকেতে পারবেন না তাইলে কি সচিব পলিটিক্যাল কাজের সাথে যুক্ত হবে না অবশ্যই হবে কারণ পলিটিক্যাল কাজ না করলে তো রাষ্ট্রই চলবে না সরকারই চলবে না তাইলে আপনি কিভাবে সচিবকে কাজে যুক্ত করবেন কিন্তু রাজনীতিকরণ থেকে ব্যুরোক্রেসি কে বাঁচাইবেন এইখানে আসল মুর্শিয়ানা কাজটা সহজ কঠিন না আমরা আজকে সেরেই আলাপ করবো তার আগে আমরা আলাপ করে নি নেই সচিবালয়ে কি কি কাজ করা হয় অনেকে কয়েক কিছু করে না এটাও সত্য তাও দেখি আর কি কাগজে কলমে লিখিত সেটা দেখে তাদের কাজের মধ্যে স্পষ্ট বিভাজন আছে সচিবালয়ের কাজগুলোকে দুই ভাগে ভাগ করা যায় এটা হইতেছে রাজনৈতিক কাজ পলিটিক্যাল কাজ এটা হইতেছে রেগুলার প্রশাসনিক কাজ যে রাজনৈতিক কাজগুলো কি কি রাজনৈতিক কাজগুলো মূলত মন্ত্রী তার নেতৃত্বে পরিচালিত হয় এবং নীতি নির্ধারণী দিক নির্দেশন কার্যক্রমের সাথে সম্পর্কিত যেমন ধরেন নতুন আইন বা নীতিমেলা প্রণয়ন এটা পলিটিক্যাল কাজ পলিটিক্যাল ডিসিশন যেমন ধরেন নতুন বিশেষ প্রকল্প বা কর্মসূচি অনুমোদন এটা পলিটিক্যাল কাজ তারপরে ধরেন অর্থনৈতিক পরিকল্পনা যেমন ধরেন বাজেট প্রণয়ন করা উন্নয়ন প্রকল্প অগ্রাধিকার দেওয়া এইগুলো পলিটিক্যাল কাজ তারপরে ধরেন উচ্চ পর্যায়ের আলোচনা জাতীয় এবং আন্তর্জাতিক বিষয় নিয়ে আলোচনা সংসদে মন্ত্রণালয়ের প্রশ্নের জবাব দেওয়া এটা পলিটিক্যাল কাজ তারপরে ধরেন সরকারি কর্মকর্তাদের জন্য কৌশলগত দিক নির্দেশনা দেওয়া স্ট্র্যাটেজিক দিক নির্দেশনা দেওয়া এটা পলিটিক্যাল কাজ আর কি রেগুলার প্রশাসনিক কাজ রেগুলার এইগুলা সচিব এবং প্রশাসনিক কর্মকর্তা দিয়ে দিয়ে পরিচালিত হবে এইটার মধ্যে মন্ত্রী গেলে খুব একটা যুক্ত হয় না এগুলো প্রতিদিনের কাজ এবং নীতিমালা বাস্তবায়নের সাথে সম্পর্কিত আগে পলিটিক্যাল ডিসিশন হয় রাজনৈতিক কার্যক্রমের মধ্যে দিয়ে আর এটা বাস্তবায়নের কাজটা হয় রেগুলার কাজের দিয়ে যেমন ধরেন নীতিমালা বাস্তবায়ন মন্ত্রীর সিদ্ধান্ত অনুযায়ী নীতিমালা বাস্তবায়ন একটা নীতি নিশ্চয় সেটা বাস্তবায়ন কেন হবে তারপরে ধরেন এই যে অফিসিয়াল ডকুমেন্ট টকুমেন্ট এগুলো পর্যালোচনা এবং অনুমোদন তারপরে ধরেন এই হিউম্যান রিসোর্স ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতি বদলি প্রশিক্ষণ বেতন ইত্যাদি ইত্যাদি তারপরে ধরেন আয় ব্যয়ের তদারকি বাজেট অনুযায়ী অর্থ ব্যয় নিশ্চিত করা এই সমস্ত আর কি জবাব নিশ্চিত করা বিভিন্ন প্রকল্প এবং কর্মসূচির অগ্রগতি পর্যালোচনা করা প্রতিবেদন প্রস্তুত করা সরকারের উচ্চ পর্যায়ের মন্ত্রণালয়ের কাজের অগ্রগতি নিয়ে প্রতিবেদন তৈরি করা তো আমার প্রস্তাব হইতেছে যে কোন মন্ত্রণালয়ে দুইজন সেক্রেটারি থাকবে একজন দেখবে রেগুলার কাজ আরেকজন দেখবে পলিটিক্যাল কাজ পলিটিক্যাল সেক্রেটারি রেগুলার ফাংশন সেক্রেটারি রেগুলার কাজের জন্য সেক্রেটারি আসবে ব্যুরোক্রেসি থেকে মানে যারা এই যে বিসিএস ফিসিএস দিয়ে আসবে আর পলিটিক্যাল কাজের জন্য সেক্রেটারি আসবে পলিটিক্যাল সিলেকশন থেকে রাজনৈতিক দল থেকে এই পদে অবসরপ্রাপ্ত সচিবদেরকেও নেওয়া যেতে পারে তাহলে প্রত্যেক পলিটিক্যাল পার্টির মধ্যে একটা মেরিটোক্রেসির চর্চা হবে মানে মেধার চর্চা হবে যেটা করবার চায় না আমি জানি তো এই বিভাজনের সুবিধা আছে কিন্তু যেমন কাজের পরিষ্কার দায়িত্ব নির্ধারণ কে কোন কাজটা করবে সেটা সহজে বোঝা যাবে দক্ষতা বাড়বে প্রশাসনিক কর্মকর্তাদের নিয়মিত কাজ তদারক করতে পারবেন এবং রাজনৈতিক নেতৃত্ব নীতি নির্ধারণে মনোযোগ দিতে পারবেন জবাবদিহিতা নিশ্চিত হবে দায়িত্ব ভিত্তিক বিভাজনে কাজের মান এবং গতি উভয় বাড়বে এইভাবে মন্ত্রণালয়ের কার্যক্রমকে রাজনৈতিক এবং প্রশাসনিক অংশে বাক্যইরা কাজের বিভাজন আর সমন্বয় আরো কার্যকর ভাবে করা সম্ভব হবে এর ফলে পলিটিক্যাল পার্টির মধ্যে একটা সাকসেশন মানে দায়িত্ব নেওয়ার একটা পরবর্তী নেতৃত্ব তৈরি হবে সুধমন্त्री না আয়ন দায়িত্ববান সচিবও এটা রাজনৈতিক দলের মেয়াদের তৈরি হবে যে রাজনৈতিক নেতৃত্ব হিসেবে গড়ে উঠতে পারবে ভবিষ্যতে একজন রাজনৈতিক কর্মী যে সচিব হিসেবে কাজ করছে ট্রেনিং পাইছে তার চাইতে মন্ত্রণালয়ের পরবর্তী মন্ত্রী আর কে ভালো হবে তাই না প্রশাসনের সংস্কারনার প্রথম কাজ হইতে পারে এইটা যদি মনে হয় কেমন ফল হবে সেটা না দেখে তো লার্জ স্কেলে এটা চালু করা যাবে না করতে এক্ষুনি অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে কয়েকটি মন্ত্রণালয়ে থিওরিকেলি এটা শুধু কয়েকটা সমস্যার সমাধানই করে দিবে না নতুন সম্ভাবনার দুয়ারও উন্মুক্ত করে দিবে এখন কথা হইতেছে আমরা এটা করব কিনা এটা করার এখনই সময় নতুন বাংলাদেশ গড়ার এখনই সময় আসেন আমরা এক এক করে সংস্কারগুলো বাস্তবায়ন করে ফেলি এবং নতুন বাংলাদেশ গড়ে তুলি যেই বাংলাদেশের জন্য আমাদের শহীদরা রক্ত দিছে। ইনকিলাব জিন্দাবাদ